নমস্কার, আজ মহাষ্টমী, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজ এই মহাষ্টমী তিথিতে দেবী মহামায়া তাঁর এই পূজার মাহাত্ম্য সম্পর্কে কি বলেছেন তা চলুন সংক্ষেপে জেনে নেওয়া যাক। দেবী ভাগবত পুরাণে দেবী মহামায়া বলেছেন, শরৎকালে মহাপূজা ক্রিয়তে ইয়া চ বার্ষিকী তস্যাং মমৈতন্মাহাত্ম্যং শ্রুত্বা ভক্তি সমন্বিতঃ। অর্থাৎ শরৎকালে যিনি আমার এই পূজা অনুষ্ঠান করেন, সেই পূজাতে যদি ভক্তি সহকারে আমার মাহাত্ম্য কথা পাঠ করা হয় বা শ্রবণ করা হয়, তাহলে সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুতান্বিতঃ মনুষ্য মৎ প্রসাদেন ভবিষ্যতি না সংশয়ঃ। অর্থাৎ আমার কৃপায় সকল মানুষেরাই সমস্ত বাধাবিঘ্ন মুক্ত হয়ে যাবেন এবং ধনধান্য ও সন্তান সন্ততি প্রাপ্ত করবেন। কিন্তু প্রকৃতপক্ষে আমাদের বাস্তব সমাজে কি সেটা দেখা যাচ্ছে?
অধিকাংশ ক্ষেত্রেই আনুষ্ঠানিকতার জাঁকজমকে ভক্তি ক্রমশই ক্ষীণ হয়ে যাচ্ছে নাকি? পূজার মন্ত্রপাঠ শেষ হওয়া পর্যন্তও এখন ধৈর্য থাকছে না। লাউডস্পিকার আর উন্মত্ততাই এখন অধিকাংশকে পেয়ে বসেছে। দেবী দুর্গা নাকি সুরা পান করে অসুর নিধন করেছিলেন, তাই ভক্তদের প্রণামীর টাকায় মদ্যপান ধূম্রপান এখন বৈধ হয়ে পড়েছে। তর্কের খাতিরে যদি মেনেও নেওয়া যায় দেবী সুরাপানই করেছিলেন, কিন্তু তিনি তো তারপর অসুরকে নিধন করেছিলেন। কিন্তু যারা এই দোহাই দিয়ে ধূম্রপান বা মদ্যপান করেন, তারা কোন অসুরকে নিধন করছেন ভেবে দেখেছেন কি? তাহলে মায়ের সুরাপানকে গ্রহণ করবেন আর অসুর নিধনকে গ্রহণ করবেন না, এটা কেমন কথা? যাই হোক, পূজায় ভক্তিভাব ফিরে আসুক, আনুষ্ঠানিকতা অবশ্যই থাকবে, কিন্তু উদ্দামতা কাম্য নয়।
সকলকে আবারও মহাষ্টমীর শুভেচ্ছা, ধন্যবাদ।